যে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই নারীকে এই পাঁচটি স্বপ্ন বারবার দেখান। আল্লাহু আকবার। ওই নারী, ওই বোন সৌভাগ্যবান যে এই পাঁচটি স্বপ্ন বারবার দেখে, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলো আসে। আল্লাহু আকবার। সৌভাগ্যবান, কপাল খুলে যাবে, ওই নারীর জীবনে আসবে সুখ শান্তি। ও আমার মায়েরা, ও বোন, এই স্বপ্নগুলা দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, নামাজ পড়ুন, ইবাদত বন্দেগী করুন। প্রিয় দিনী ভাই ও বোন, সম্পূর্ণ আলোচনাটি ধৈর্য করে ধৈর্য সহকারে শুনুন আমার মা বোনেরা, তাহলে স্বপ্ন সম্পর্কে গুরুত্বপূর্ণ অনেক তথ্যগুলো জানতে পারবেন। স্বপ্নের অনেক গুরুত্বপূর্ণ যেগুলো জানেন না, অজানা বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা যে নারী, আমার যে মা বোনদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীদেরকে পাঁচটি স্বপ্ন বারবার দেখান। নেককার নারীদের দাম আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে বাড়িয়ে দিয়েছেন। নেককার নারীদের মর্যাদা আল্লাহ তাআলা উঁচু করে দিয়েছেন। একটা হাদিস শুনলে অবাক হবেন। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, ও নারী সমাজ, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি মর্যাদা, সব থেকে সম্মানের হলো, গোটা দুনিয়া থেকে মর্যাদাবান হলো নেককার নারী। আরেকজন স্বামীর জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ও আমার সম্মানিতা মায়েরা, স্বপ্ন হলো তিন প্রকার। ভালো করে আলোচনাটি শুনুন। স্বপ্ন তিন প্রকার। এক নম্বর মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন আসে। দুই নাম্বার মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্নটা আসে। তিন নাম্বার স্বপ্ন হলো নিজের চিন্তা ভাবনা কল্পনার ভিত্তিতে স্বপ্ন দেখা। এই তিন প্রকার স্বপ্ন। নিজের কল্পনা চিন্তা ভাবনার ভিত্তিতে যেই স্বপ্ন সেটা মিথ্যা মিথ্যা। শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্ন সেটাও মিথ্যা, আমাদেরকে ধোকা দেয়, ইমান নষ্ট করার জন্য স্বপ্নগুলা দেখায়। এমন এমন আজীব আজীব স্বপ্ন দেখায় যা অবাক হওয়ার মতো এবং বিস্ময় হওয়ার মতো। এগুলা দেখাইয়া ইমানটা নষ্ট করে, ইমানটাকে দুর্বল করার ষড়যন্ত্র করে।
আর মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নটা, এটা সত্য সত্য। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করেন, সুসংবাদ দেন। যে নারীরা এই স্বপ্নগুলা আল্লাহর পক্ষ থেকে এই পাঁচটি স্বপ্ন আসে, স্বপ্নগুলা দেখলে আপনাদের কপাল খুলে গেছে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুসংবাদ দিচ্ছেন, ইশারা দিচ্ছেন এই স্বপ্নের মাধ্যমে। এখন বলতে পারেন যে হুজুর, এমন কোনো আমল আছে কি যে আমল করলে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, নিজের কল্পনার ভিত্তিতে মিথ্যা স্বপ্ন দেখব না, শয়তান দেখাতে পারবে না, শয়তানের মিথ্যা স্বপ্ন থেকে বাঁচার কোনো আমল আছে কি? আমি বলবো হ্যাঁ, সম্মানিতা মায়েরা, আমার বোনেরা আছে। সে আমলটি অতি সহজ। রাতের বেলা যখন ঘুমাবেন, ঘুমানোর আগে একুশ বার পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একুশ বার বিসমিল্লাহ পড়লে আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার পাওয়া যায়। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, খারাপ স্বপ্ন দেখা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, জানমাল সম্পদ সব কিছু ফিরিস্তার মাধ্যমে আল্লাহ নিরাপত্তা দিবেন। তিন নাম্বার স্বপ্নটা বড় দামি। কোনো এক রাতে ঘুমের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সৌভাগ্য নসিব হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন সেটা বুঝবো কিভাবে, কোনো আলামত আছে কি না? আমি বলবো হ্যাঁ আছে। আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, সত্য স্বপ্ন দেখার জন্য রাতের বেলা ঘুমানোর আগে আপনাকে কয়েকটি কাজ করে ঘুমাতে হবে। এক নম্বর হলো রাতের বেলা এশারের নামাজটা অবশ্যই অবশ্যই পড়বেন। ও মা ও বোন, শুধু এশারের নামাজ কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আমাদেরকে পড়তে হবে। বিশেষ করে এশারের নামাজটা অবশ্যই অবশ্যই পড়বেন। এশার নামাজ পড়া শেষ হলে খাওয়া দাওয়া শেষ করে যখন রাতের বেলা ঘুমাবেন, ঘুমাতে যাওয়ার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য সুন্দর করে অজু করে নিবেন নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
অজুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। তারপর আপনি যে বিছানার মধ্যে ঘুমাবেন, কাপড় দিয়ে হোক, বিছানার ঝাড়ু দিয়ে হোক, বিসমিল্লাহ বলে তিনবার ঝাড়ু দিবেন। তারপর ডান কাত হয়ে দোয়া, দুরুদ, ইস্তেগফার এবং বিসমিল্লাহর আমলটি করে তারপর ঘুমাবেন। তারপরে আপনি ফজরের নামাজের নিয়ত করে ঘুমাবেন, ইনশাআল্লাহ ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ব। যদি আপনি এমনভাবে পবিত্র অবস্থায় ঘুমাতে পারেন, রাতের বেলা যে স্বপ্ন দেখবেন এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সত্য হবে, সত্য হবে। প্রিয় মা বোনেরা আমার, স্বপ্ন সম্পর্কে একটা সতর্কতা শুনুন। সতর্কতা হলো, রাতের বেলা যদি আপনি স্বপ্ন দেখেন, এই স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না। আপনি রাতের বেলা একটা ভালো স্বপ্ন দেখেছেন, কিন্তু আপনি একজন মূর্খ মানুষের কাছে, সে জানে না কিছুই, তার কাছে যদি স্বপ্নের কথা বলেন, সে যদি ভালো স্বপ্নটা উল্টা পাল্টা মন্তব্য করে দেয়, তাহলে আপনার ভালো স্বপ্নটা ম্লান হয়ে ওই ব্যক্তির কথা মতো হয়ে যাবে, আপনার খারাপ কিছু আপনার জীবনে ঘটে যাবে। প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, সাহাবাই কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বপ্নের কথাগুলা বলতেন। নবীজি ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজের ইমামতি করাতেন, নামাজ শেষ করার পরে তাসবিহ তাহলিল পড়া শেষ হয়ে গেলে সাহাবাই কেরামদের দিকে ঘুরে বসতেন। সাহাবাই কেরাম রাসূলুল্লাহকে স্বপ্নের কথাগুলা বলতেন। আল্লাহর নবী কোরআন সুন্নাহ ওহির আলোকে স্বপ্নের সমাধান করে দিতেন, ব্যাখ্যা দিয়ে দিতেন।
প্রিয় মা বোনেরা, আমরা ভূমিকাতে স্বপ্নের কথাগুলো জানলাম, গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিলাম। এবার মূল আলোচনা, যে নারীরা, যে মা বোনেরা এই পাঁচটি স্বপ্ন দেখে তারা সৌভাগ্যবান, দ্রুত ধনী হবেন। আল্লাহ যে নারীদের আল্লাহ তাআলা যে নারীদেরকে, আমার যে মা বোনদেরকে ভালোবাসেন, এই স্বপ্নগুলা পাঁচটি স্বপ্নই নারীদেরকে, বোনদেরকে বারবার দেখান। এক নাম্বার স্বপ্ন হলো, ও আমার সম্মানিতা মায়েরা, ও আমার বোনেরা, এক নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন যে পরিশুদ্ধ পানি, পিওর পানি, খাবারের পানি যদি আপনি দেখেন, অথবা আপনি যদি দেখেন পাহাড় থেকে ঝর্ণার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন পানিগুলা পড়তেছে, এই ঝর্ণা যদি দেখেন, অথবা পরিশুদ্ধ পানি, খাবার, পরিশুদ্ধ খাবারের পানি যদি দেখেন, তাহলে আপনার জীবনে কল্যাণ আসবে। আল্লাহ আপনাকে ভালোবাসেন। আপনি নামাজ পড়ুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, ইবাদত করুন, আপনার জীবনটা সুন্দর করে দিবেন। আপনার জীবনের অভাব অনটন দূর করে আপনার জীবনে সফলতা দ্বারা ভরপুর করে দিবেন। প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, দুই নাম্বার যেই স্বপ্ন, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন যে স্বর্ণ পড়ে আছে, আপনি স্বর্ণ কোরাচ্ছেন, আপনি স্বর্ণগুলা তুলে নিচ্ছেন, এই স্বর্ণ পড়ে থাকা এবং স্বর্ণ তুলে নেওয়া, এই স্বপ্নটি যদি দেখেন, তাহলে আপনার স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখী হবেন, আপনাদের সংসারের দ্বন্দ্বৌলত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, ধনী হবেন, কল্যাণ আসবে, আপনারা ধনী হয়ে যাবেন। আপনারা স্বামী স্ত্রী বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করুন, নামাজ পড়ুন, ইবাদত বন্দিগি করে আপনাদের যা কিছু প্রয়োজন আল্লাহ পাকের কাছে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য আসমান জমিনের সব ধনভাণ্ডারের খাজানার দরজাগুলো আল্লাহ খুলে দিবেন। প্রিয় মা বোনেরা, যে নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন সে নারীকেই পাঁচটি স্বপ্ন বারবার দেখান। তিন নাম্বার যে স্বপ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, আপনি যদি স্বপ্নে যদি কাবা ঘর যদি আপনি দেখতে পান, আপনি যদি কাবা শরীফ যদি দেখতে পান, কাবা ঘর তাওয়াফ করতেছেন, কাবাকে সামনে রেখে নামাজ পড়তেছেন, অথবা কাবার দিকে আপনি তাকাচ্ছেন, এই স্বপ্নটা বড় দামি।
ও আমার মায়েরা, এই স্বপ্নটা দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করুন আর আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্যের পথে থাকুন। হালালভাবে আপনাদেরকে এমন রিজিক দিবেন, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে আপনার স্বামীর, সন্তানের, মা বাবার, বাবার ভাইয়ের ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আপনার জীবনে আল্লাহ তাআলা কোনো কিছুর অভাব রাখবেন না। কাবা শরীফ যদি আপনি স্বপ্ন দেখেন অথবা কাবা শরীফ তওয়াফ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রিয় মা বোনেরা, অথবা আপনি পাশাপাশি অন্য কোনো মসজিদ, কোনো মসজিদ যদি আপনি দেখেন, মসজিদে আপনি যদি নামাজ পড়া অবস্থায় যদি দেখেন, মসজিদ যদি দেখেন অথবা মসজিদের মধ্যে আপনি নামাজ পড়তেছেন, এটা যদি দেখেন, এটা ভালো লক্ষণ, আল্লাহর পক্ষ থেকে এটা স্বপ্ন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইশারা দিচ্ছেন, আপনার জীবনে আসবে কল্যাণ। প্রিয় মা বোনের, আল্লাহ রাব্বুল আলামিন যে নারীকে ভালোবাসেন, যেই পাঁচটি স্বপ্ন দেখান, এর মধ্যে চার নাম্বার স্বপ্নটি, যে নারীরা আমার মায়েরা বোনেরা, যদি আপনারা স্বপ্নে যদি সবুজ গাছ যদি দেখতে পান, যে একটি বড় গাছ কিন্তু পাতায় ভরপুর, পাকা পাতা না, সবুজ কাঁচা কচি পাতায় সবুজে সমারোহ, এমন গাছ যদি আপনি দেখেন, অথবা আপনি যদি ফল গাছ দেখেন যে গাছের মধ্যে ফল ভরপুর ধরে আছে, আপনি যদি ফল গাছ যদি দেখেন, সেটা আম হতে পারে, জাম হতে পারে, কাঁঠাল হতে পারে, লিচু হতে পারে, যদি আপনি দেখেন আপনার কপাল খুলে গেছে। অথবা আপনি যদি ফুল গাছ দেখেন, গাছের মধ্যে ফুল ভরপুর ধরে আছে, আর ওই ফুল গাছ থেকে সুবাস বের হচ্ছে, সুঘ্রাণ বের হচ্ছে, এটা যদি আপনি দেখেন আপনার কপাল খুলে গেছে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। যে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই নারীকে পাঁচটি স্বপ্ন দেখান। পাঁচ নাম্বার যেই স্বপ্ন, সেটি হলো, আমার মা বোনেরা, আপনারা যদি বাচ্চা সন্তানের সাথে, বাচ্চাদের সাথে যদি স্বপ্নে খেলাধুলা করতেছেন, এটা যদি দেখেন, বাচ্চাদের সাথে হাঁটাহাঁটি করতেছেন, খেলাধুলা করতেছেন, হাসাহাসি করতেছেন, এটা একটা ভালো চমৎকার একটা স্বপ্ন, ভাগ্য সৌভাগ্য আসার এটা একটা স্বপ্ন। অথবা আমার মা বোনেরা, আপনারা যদি দেখেন যে আপনারা কন্যা সন্তানের মা হয়েছেন, এই স্বপ্নটা দেখাও অত্যন্ত সৌভাগ্যের। এই স্বপ্ন সবাই দেখতে পায় না। যে নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই নারীরা বারবার এই স্বপ্ন দেখে।
বাস্তবে যে নারীদের কন্যা সন্তান হয়, যে পরিবারে কন্যা সন্তান থাকে, আল্লাহ তাআলা রিজিকের দরজাগুলা খুলে দেন। প্রথম সন্তান কন্যা হলে আল্লাহ তাআলা একটা জান্নাতের ঘোষণা দিয়েছেন। দুইটি কন্যা হলে দুইটি জান্নাত, তিনটি কন্যা হলে তিনটি জান্নাত। মেয়েরা হলো মা বাবার ভক্ত, ভালোবাসা তাদের অন্তরে থাকে বেশি। এই পাঁচটি স্বপ্ন যদি দেখেন মা বোনেরা বারবার, একবার দুইবার না, বারবার যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, সৌভাগ্য আপনার জীবনে আসতেই থাকবে, দুঃখ কষ্ট আপনাকে আপনার জীবন থেকে চলে যাবে। আল্লাহ তাআলা নিয়ামত আর রহমত বরকত দিয়ে আপনার জীবনটাকে সুন্দর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা আমার বোনকে এই ভালো ভালো উত্তম শ্রেষ্ঠ স্বপ্নগুলা দেখার আল্লাহ পাক তৌফিক দান।